ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার যে প্রতিবেশীগুলো রাশিয়ার বিরুদ্ধে সবথেকে বেশি সক্রিয়, তার মধ্যে অন্যতম হচ্ছে লিথুয়ানিয়া। সম্প্রতি পোল্যান্ডে ইউক্রেনে মিসাইল পড়ায় এই লিথুয়ানিয়াই সবার আগে ন্যাটোকে আহ্বান করেছিল ন্যাটো যেন রাশিয়াকে আক্রমণ করে। মূলত যে কয়েকটি দেশ রাশিয়াকে শায়েস্তা করতে ন্যাটোকে সবসময় আক্রমণের আহ্বান জানায়, লিথুয়ানিয়া তাদের একটি। কিন্তু এই লিথুয়ানিয়ার নিজেদের সামরিক শক্তি কতটা, সেটাই তুলে ধরব আমাদের আজকের ভিডিওটিতে। লিথুয়ানিয়া সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশ, ফলে সোভিয়েত ইউনিয়নের কাছে অনেক অস্ত্র পেয়েছে দেশটি। আবার দেশটি ন্যাটোর সদস্য হওয়ায় এখন অনেক পশ্চিমা অস্ত্রও পেয়েছে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর লিথুয়ানিয়া নিজেদের অস্ত্র ভাণ্ডার থেকে ইউক্রেনকে অনেক অস্ত্র দিয়েছে। তবে লিথুয়ানিয়ার নিজেদের সামরিক শক্তি খুব বেশি নয়। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে দেশটির অবস্থান ৮৫ নম্বরে। লিথুয়ানিয়া তিন বাল্টিক দেশের একটি। অন্য দুই বাল্টিক দেশের মতো লিথুয়ানিয়াও ছোট্ট কিন্তু ধনী এবং জনবহুল। ছোট্ট লিথুয়ানিয়ার আয়তন ৬৫,০০০ বর্গ কিলোমিটার আর জনসংখ্যা ২৮ লাখের উপরে। লিথুয়ানিয়ার সাথে রাশিয়ার মূল ভূখণ্ডের সীমান্ত নেই, তবে রাশিয়ার কালিনিনগ্রাদ ছিটমহলের সাথে সীমান্ত রয়েছে। এছাড়াও পোল্যান্ড, বেলারুশ এবং লাটভিয়ার সঙ্গে লিথুয়ানিয়ার সীমান্ত রয়েছে। লিথুয়ানিয়ার জিডিপি ৬৮ বিলিয়ন মার্কিন ডলার। দেশটি তাদের সামরিক বাহিনীর পিছনে বছরে $১ বিলিয়ন উপরে ব্যয় করে থাকে। লিথুয়ানিয়ার কাছে নিয়মিত সৈন্য আছে মাত্র ১৬,০০০, রিজার্ভে আছে ১৫,০০০ আর প্যারামিলিটারি আছে ১১,০০০। অর্থাৎ মোট ৪২,০০০ যুদ্ধ করার মতো জনবল আছে দেশটির। লিথুয়ানিয়ার কাছে কোনো ট্যাঙ্ক নেই। আর্মার্ড ভেহিকল আছে ৫৭২টি, আর্টিলারি এবং রকেট প্রজেক্টরস আছে ৫৪টি। লিথুয়ানিয়ার সামরিক বাহিনীতে মোট বিমান এবং হেলিকপ্টার আছে ১০টি। কোনো ফাইটার বিমান নেই, কোনো অ্যাটাক হেলিকপ্টারও নেই। লিথুয়ানিয়া বাল্টিক সাগরের তীরে অবস্থিত, তাই তাদের একটি ছোট্ট নৌবাহিনী আছে, যেটা কোনো ফ্রিগেট বা করভেট নেই, নেই কোনো সাবমেরিনও। মোট ১১টি নৌযান আছে দেশটির নৌবাহিনীতে। এর মধ্যে পেট্রোল ভেসেল বা টহল নৌযান আছে ৪টি, মাইন ওয়ারফেয়ারের জাহাজ আছে ৪টি। আসলে লিথুয়ানিয়ার তেমন কোনো সামরিক শক্তি নেই। কেবল ন্যাটোর সদস্য হওয়ার কারণেই ন্যাটোর শক্তিতে উজ্জীবিত হয়ে দেশটি এত বেশি রাশিয়ার বিরুদ্ধে দৌড়ঝাঁপ করে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর লিথুয়ানিয়া ইউক্রেনে প্রচুর অ্যান্টি-ট্যাঙ্ক মিসাইল এবং ম্যানপ্যাড দিয়েছিল।
তবে রাশিয়াকে সবথেকে বেশি খেপিয়ে তুলেছিল যখন কয়েকদিন আগে লিথুয়ানিয়া ঘোষণা করে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা যেসব পণ্যে পড়েছে সেগুলোকে তারা ভূমির উপর দিয়ে পরিবহন করতে লিথুয়ানিয়া দিবে না। রাশিয়ার লিথুয়ানিয়ার ভিতরে থাকা করিডোর দিয়ে তাদের ছিটমহল কালিনিনগ্রাদে পণ্য সরবরাহ করত। এতে দেখা গেছে কয়লা, স্টিল এবং নির্মাণ সামগ্রী সহ আরও বেশ কিছু পণ্য এই রুটে পরিবহন করা যাবে না, যাতে পরিমাণের দিক থেকে পণ্য অধিক হয়ে যাবে। লিথুয়ানিয়ার এই সিদ্ধান্তে প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছিল রাশিয়া। ক্রেমলিন বলেছিল লিথুয়ানিয়ার এই সিদ্ধান্ত নজিরবিহীন এবং বেআইনি। তারা বলছে এটি শত্রুতামূলক আচরণ এবং লিথুয়ানিয়াকে অবশ্যই এই সিদ্ধান্ত বাতিল করতে হবে। রাশিয়ার এরকম হুমকির পরেই লিথুয়ানিয়া লেজ গুটিয়ে তাদের সেই সিদ্ধান্ত তুলে নিয়েছিল। প্রিয় দর্শক, লিথুয়ানিয়ার চাওয়া অনুযায়ী যদি সত্যি রাশিয়ার সাথে ন্যাটো যুদ্ধ বাঁধে তাহলে লিথুয়ানিয়ার কপালে কি ঘটতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।